ইযরায়েলে অস্ত্র পাঠানো বন্ধ করতে প্রেসিডেন্ট বাইডেনের প্রতি আহ্বান জানিয়েছেন মিশিগানের তিন ডেমোক্র্যাট কংগ্রেস সদস্য। গত সপ্তাহে রাশিদা তালিব, ডেভিড ইঙ্গেল এবং ড্যান কিলডি সহ দেশের অন্তত ৪০ আইন প্রণেতার স্বাক্ষর করা এক চিঠিতে এ আহ্বান জানানো হয়। এদিকে প্যালেস্টাইনের পক্ষে কাজ করা অধিকার কর্মীরা বলছেন, একদিকে গাজায় মানবিক সহায়তার পক্ষে কথা বলা, অন্যদিকে ইযরায়েলে অস্ত্র পাঠানোর মাধ্যমে আমেরিকার দ্বিমুখী চরিত্র ফুটে উঠেছে।
গাজার বিরুদ্ধে অভিযানে ইসরায়েলকে সামরিক সহায়তা দেয়া বন্ধ করতে প্রেসিডেন্ট জো বাইডেনের প্রতি আহ্বান জানিয়েছেন কংগ্রেস সদস্য রাশিদা তালিব, ডেভিড ইঙ্গেল এবং ড্যান কিলডি সহ দেশের অন্তত ৪০ আইন প্রণেতা। প্রেসিডেন্ট বাইডেন ও সেক্রেটারি অব স্টেট অ্যান্টনি ব্লিনকেনকে এই বিষয়ে একটি চিঠি লিখেছেন তারা। চিঠিতে ইসরায়েলে নতুন করে অস্ত্র পাঠানোর সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে ও ভবিষ্যতে সেখানে ধ্বংসাত্মক অস্ত্র না পাঠাতে দৃঢ়ভাবে আহ্বান জানানো হয়। আমেরিকান হিউম্যান রাইটস কাউন্সিলের ডিরেক্টর ইমাদ হামাদ বলেন, তারা যুদ্ধের ক্ষেত্রে সামান্য বিরতিকেও স্বাগত জানাবেন।
We are.
প্যালেস্টাইনের বাসিন্দাদের দুর্দশা দূর করতে এবং একদিনের জন্য হলেও যুদ্ধ থামাতে প্রতিটি ছোট প্রচেষ্টা ও পদক্ষেপকে আমরা স্বাগত জানাই, এমনকি তা যদি হয় এক ঘন্টার জন্য, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।
গাজায় ইসরায়েল বিমান হামলা চালিয়ে অলাভজনক সংস্থা ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের কর্মীদের হত্যার মাধ্যমে আমেরিকান বা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। তাই দোষীদের জবাবদিহিতার আওতায় না আনা পর্যন্ত তারা ইসরায়েলে অস্ত্র পাঠানো স্থগিত করার আহ্বান জানান। এ চিঠির প্রেক্ষিতে জিউইশ কমিউনিটি রিলেশনস কাউন্সিলের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, কৌশলগত দিক দিয়ে মতপার্থক্য থাকলেও ইসরায়েলের মিত্র দেশগুলো, বিশেষ করে আমেরিকার উচিত ইসরায়েলের পাশে থাকা। আমেরিকা হামাসের হাতে বন্দী ইসরায়েলি জিম্মিদের মুক্তি এবং হামাসকে পরাজিত করার ব্যাপারে বরাবরই জোর দিয়ে এসেছে। হামাদ আরও বলেন, এ দুই দেশের মধ্যকার যে সম্পর্ক, তাতে যে কোনো সিদ্ধান্ত পরিবর্তন রাতারাতি সম্ভব নয়। Nazmun Nahar Urmi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।